অমিষ্ট, বেবিকে কোলে নিয়ে আজকে কি রান্না করতে বসেছো?
এই তো পিনাচ।
শাক ভাজা করছো?
হ্যাঁ, শাক ভাজা।
ওকে, বেবি খাবে বলছে না তোমার ইচ্ছা হচ্ছে?
বেবি।
ও বেবি খাবে বলছে? খাবো খাবো শাক ভাজা খাবো। তা কি হয়ে, ও আচ্ছা, হ্যাঁ তাই তো, শাক ভাজাটা হোক তারপর তো দেবে।
হ্যাঁ।
হয়ে গেছে নাকি শাক ভাজা?
হুম।
খোলো দেখি।
এ এ
ও তাই তো, শাক ভাজা তো হয়ে গেছে তো, দেখো গরম। নাও তোমার শাক ভাজা তো রেডি হয়ে গেছে, নামিয়ে একটু বেবিকে খাইয়ে দাও।
কোথায় ফেলবো?
ওই তো ওই থালাটায় ঢালো, হ্যাঁ ওটাতেই ঢালো, নাও। ঠিক আছে, নাও বেবিকে একটু খাইয়ে দাও। খাবো খাবো শাক ভাজা খাবো, দাও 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 দাও
খাবে?
দাও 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 দাও।
এ নাও।
দারুণ খেতে, দারুণ খেতে, খুব সুন্দর খুব সুন্দর।
আর খাবে না?
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।